কোরআনের একটি আয়াত পড়ুন, শত্রুকে ধ্বংস করুন। শত্রু আপনার পায়ে পড়বে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তার শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, সে বুঝতে পারবে আমি যার ক্ষতি সাধন করার চেষ্টা করেছিলাম সে মনে হয় আমার পক্ষে বা আমার বিরুদ্ধে মনে হয় আল্লাহ পাকের কাছে অভিযোগ করেছেন, এই জন্য আমার শরীরের মাঝে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো শুনেন, মানুষ ক্ষতি করবে এটাই স্বাভাবিক, কারণ এই পৃথিবীতে আমার নবী ছিলেন শ্রেষ্ঠ মানব, আল্লাহ পাকের পরে যার সম্মান যার মর্যাদা রয়েছে। আচ্ছা বলেন তো, আমার নবীর কোনো গুনাহ আছে? নিষ্পাপ মাসুম নবী, যার ডানে কোনো গুনাহ নাই, বামে কোনো গুনাহ নাই, পিছনে সামনে কোনো গুনাহ নাই, এমন একজন নবীকে বেঈমান কাফেররা তার চক্রান্ত করা শুরু দিলেন, আমার নবীকে আঘাত করা শুরু করে দিলেন, আমার নবীকে প্রতিহত করা শুরু করে দিলেন। আমার নবীর যদি শত্রুর কোনো অভাব না থাকে, আর আমরা তো নবীর তুলনায় জুতার মূল্য আমাদের নাই, আমাদের তো শত্রু থাকবেই। আমাদের স্বভাব কেমন হয়ে গেছে জানেন? আমাদের স্বভাব হয়ে গেছে এমন, একটা কুকুর দেখবেন, একটা কুকুর যখন একটা জিনিস খেতে পেরেছে বা খাইবে, সে নিজেও খাইবে না, আরেকটা কুকুরকে খাইতে দিবে না। মানে কুকুরের মাঝে একটা হিংসুক্ত একটা স্বভাব রয়েছে, এই স্বভাবটা এখন আমাদের মাঝে চলে আসছে। একটা মানুষ ভালো চলতেছে, ভালো পড়তেছে, ভালো খাইতেছে, ভালো অবস্থানে আছে, আরেকজনের সহ্য হচ্ছে না। বিশেষ করে মা বোনদের ভিতরে হিংসাটা সবচাইতে বেশি। হিংসা করে কখনো আপনি উপরে উঠতে পারবেন না, নিচে নামা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। মানুষকে হিংসা করা যাবে না। আল্লাহ যদি যাকে চান যে তাকে উপরে উঠাবেন, আপনি হিংসা করে তাকে এটা ছিঁড়তে পারবেন আপনি? কি বলেন আপনি? আল্লাহ চাইতেছে উপরে উঠুক, আর আপনি চাইতেছেন নিচে নামক, তাহলে কি হবে? এই জন্য হিংসা করা যাবে না। আপনি যদি জানেন যে আপনার শত্রু রয়েছে, আপনার চতুর্দিক দিয়ে আপনার শত্রু, তারা আপনাকে যে কোনো সময় আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করবে, তখন আপনি কোরআনুল কারীমের একটি আয়াত আপনি পড়ুন, শত্রু চিরতরে বন্ধ হয়ে যাবে, সে আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, এই কোরআনের ভিতরে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই। আল্লাহ বলেন, চোদ্দ শত বৎসর আগে আমি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন নাজিল করেছেন, এই জন্য বন্ধু দোয়াটা পড়বেন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, এই দোয়াটা পড়বেন, শত্রু চিরতরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।